প্রতিবন্ধকতাকে জয় করে উচ্চ মাধ্যমিকে অভাবনীয় ফল করেছে কামারপাড়ার পায়েল পাল। আশি শতাংশ প্রতিবন্ধী হওয়ার পরও এবারের উচ্চ মাধ্যমিকে সে চারশো ষাট নম্বর পেয়েছে। মায়ের কোলে চেপেই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিল পায়েল। এবার উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পর তাক লাগিয়েছে পায়েল। এবারে সে বিরানব্বই শতাংশ নম্বর পেয়েছে। আগামী দিনে ব্যাংক কর্মী হতে চায় পায়েল। আপাতত ভূগোল নিয়ে স্নাতকোত্তর পড়তে চায় সে। মেয়ের সাফল্যে আনন্দিত হলেও উচ্চশিক্ষার ব্যয়ভার কোথা থেকে আসবে এবং মেয়েকে কলেজে নিয়ে যাবেন কি করে তা নিয়ে দুশ্চিন্তায় তার বাবা মা। কারণ মেয়ের চিকিৎসা করাতে গিয়েই ঋণে জর্জরিত হয়ে রয়েছে ওই পরিবার। এখন মেয়ের ভালো স্কুলে পড়াশোনার খরচ চালানো কিভাবে যাবে তা নিয়ে রাতের ঘুম ছুটেছে তাদের। এমন পরিস্থিতিতে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন পায়েলের বাবা মা। বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া এলাকার বাসিন্দা পায়েল পাল জন্ম থেকেই শারীরিক সমস্যায় ভুগছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেও এখনও আর তার উচ্চতা একটি ছোট্ট শিশুর মতোই। কোমরের নিচ থেকে কার্যত অসাড়, নিজে স্নান করতে পারে না, চলাফেরা, খাবার খাওয়ার জন্য মায়ের সহযোগিতার প্রয়োজন হয়। হাঁটাচলা তো দূর অস্ত, সরু ও রুগ্ন হাত দিয়েও ভারী কাজ করতে পারে না। শুধুমাত্র কোনো রকমে কলম চালাতে শিখেছে, আর তাতেই বাজিমাত পায়েলের।
উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার কত? তোমার ভবিষ্যৎ লক্ষ্য কি?
চারশো ষাট। আমার ভবিষ্যৎ লক্ষ্য হলো ব্যাংক ওয়ার্কার হওয়া।
মাধ্যমিকে কত পেয়েছিলে তুমি?
পাঁচশো চুয়ান্ন।
তোমার বাড়ির থেকে স্কুলের দূরত্ব কত? কিভাবে যাতায়াত করো তুমি?
বাড়ি থেকে স্কুলের দূরত্ব দেড় কিলোমিটার। বাড়ি এখান থেকে বাড়ি থেকে বাজার অবধি সাইকেলে করে যাই, তারপর ওখান থেকে টোটো।
কে সাইকেল করে নিয়ে যায় তোমাকে?
মা।
তোমার এই যে পড়াশোনা করো তুমি, তোমার কতগুলো গৃহশিক্ষক ছিল বা কিভাবে তুমি পড়াশোনা করেছো, প্রিপারেশন কিভাবে নিয়েছিলে?
তিনজন গৃহশিক্ষক ছিল, আর বাদ বাকি পড়া আমি বাড়িতেই পড়তাম।
মাধ্যমিকে যখন রেজাল্ট করেছিলে তখন কেমন লেগেছিল আর আজকে কেমন লাগছে উচ্চ মাধ্যমিক রেজাল্টের পর?
ভালো লাগছে।
ইয়ে তোমার শারীরিক প্রতিবন্ধকতা আহ, সেটাকে তুমি জয় করেছো। আহ, কত শতাংশ তোমার প্রতিবন্ধকতা আছে, আহ, আর কি বার্তা দেবে এই যে এ, উম, তুমি তারপরেও এরকম ভালো রেজাল্ট করেছো?
এইটটি পার্সেন্ট তো আমি এরকম, আমি আমার চেষ্টার দ্বারা এভাবে আজকে এখানে এসেছি।
বাবা মা কতটা সাহায্য করতো?
বাবা মা স্কুল প্রাইভেটে নিয়ে যাওয়া এরকমভাবে সাহায্য করতো।
এবার কি নিয়ে পড়াশোনা করবে?
জিওগ্রাফিতে অনার্স নেওয়ার ইচ্ছা আছে।
সেক্ষেত্রে তোমার যাতায়াতের, ধরো এখান থেকে কলেজ তো একটু দূরে হবে, তোমার তো যাতায়াতে একটু অসুবিধা হবে। তো উম, তুমি কি চাইবে যে কলেজের কাছাকাছি থাকতে, বা উম, কি হলে তোমার সুবিধা হয়?
হ্যাঁ, কলেজের কাছাকাছি হলে সুবিধা আছে।
কোনো কি সরকারি সুবিধা পেয়েছো তুমি? কিচ্ছু পাও না।
সরকারিভাবে কোনো প্রতিবন্ধী, মানে প্রতিবন্ধী তুমি তো একটা কার্ড পেয়েছো শুধু, সে
হ্যাঁ, শুধু ওটারই হাজার টাকা মাসে।
মানবিকটা পায়।
ভাতাটা পায়।
কি নাম তোমার?
পায়েল পাল।
আমি পেশায় টেলারিং কাজ করি, সঙ্গে এখন হালকা রেডিমেড ব্যবসা হয়, আর কৃষিকাজ তো আছে আমার হাতে, কৃষিকাজ ওটা করতেই হয়।
মেয়ের রেজাল্ট কিভাবে ব্যাখ্যা করবেন?
মেয়েদের মেয়ের রেজাল্ট হওয়ার জন্য আমি খুব খুশি যে মেয়ে অক্লান্ত পরিশ্রম করছে, সে অনেক পরিশ্রম করে আজকে এই রেজাল্ট পেয়েছে।
আগামী দিনে ও তো কি হতে চাইছে আর আপনি কিভাবে পাশে থাকবেন?
আগামী দিনে ও কিন্তু সরকারি কিছু সহযোগিতায় যদি আরও উচ্চশিক্ষা গ্রহণের জন্য আমি সরকারের কাছে প্রার্থনা করি যেন সরকারিভাবে যেন কোনো সহযোগিতা আমাদের এই পায়েলের জন্য লেখাপড়ার শিক্ষায় সহযোগিতা করে এবং জায়গাতে একটা সরকারি কোনো চাকরির একটা ব্যাংকিং নিয়োগের জন্য চেষ্টা চালাচ্ছে, এখন যদি হয় সরকারি সহযোগিতায়, এটাই মেন কাম্য।
আপনি সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছেন? কারণ আপনার বাড়িতে এখনো পর্যন্ত মাটির বাড়ি, এখনো মাটি পাকা বাড়ি হয়নি, বা ও কোনো সাহায্য কিছু পেয়েছে?
ও সাহায্য বলতে মানবিক ভাতাটা পায় মাসে হাজার টাকা করে, এটাই।
সরকারিভাবে আপনি বাড়ি পাননি কেন?
তদন্ত হচ্ছে, লিস্টে নাম আছে, এখনো হয়নি।
পায়েলের জন্য কি দাবি করবেন?
সরকারি সহযোগিতায় ও যেন একটা ভালো চাকরি পায় এবং ওর লেখাপড়ায় যেন আরও এগিয়ে যেতে পারে, এই আর এবং তার চলাচলের জন্য একটা কোনো যদি ভালো একটা ব্যবস্থা হয়, এটাই মেন সমস্যা আমাদের।